মাওলা পাঁচশো এতিম মেয়ের জন্য বাবার ইঙ্গিত পেয়ে গেল, আড়াইশো এতিম মেয়ের ওই ওসিয়ত আমাকে করে গেল। মাওলা ইতিমধ্যে এত নিয়ামত তুমি আমাদেরকে দান করে দিলে, প্রায় বাইশটি ফাইলিং এর প্রতিশ্রুতি পেয়ে গেলাম। আজকে সহ তিনজন এতিম মেয়ের বাবা হওয়ার জন্য আমার ভাইরা দায়িত্ব নিয়ে নিলেন। মাওলা যারা এতিম মেয়েদের জন্য পাঁচ হাজার টাকা করে মাসিক দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, আল্লাহ তাদের স্বামী স্ত্রীকে তুমি এতিমের মার বাবা বানিয়ে জান্নাত হাত ধরে যাওয়ার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
মাওলা তোমার আলিশান দরবারে পাকের মধ্যে দেখতে দেখতে ষোলোটি বছর পার হয়ে গেল। আল্লাহ এত বড় নিয়ামতের ভাগীদার আমাদেরকে বানিয়ে দিলেন। আল্লাহ কি ছিল বেমা সাগর দরিয়ার মধ্যে ছিলাম, যে বৈঠক আমরা করেছি এটা খালের মধ্যে ছিল, যে জাতের কারণে আজকে আমরা উঁচু জায়গা পেয়ে গেলাম। আল্লাহ বৃহত্তম নুহের কিস্তি পেয়ে গেলাম। আল্লাহ আমরা কিছু করতে পারছি না মাওলা। শুরু থেকে সকালবেলা থেকে পবিত্র খতমুল কোরআন, খতমে গ্যারবি, খতমে খাজাগান, মুজমায়ে সালাত রসুল, মাওলা মেহরবানি করে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র বুখারী শরীফের তেলাওয়াত হয়ে গেল। ইয়া আল্লাহ, জানো জানো উলামায়ে কেরামরা, ফুকাহায়ে আযামরা, নায়েবে রাসূলরা তোমার দরবারে তেলাওয়াতের পর দুটো ভিক্ষার হাত টানতে বসে রইলেন। আল্লাহ অন্য কোন বৈঠকের মধ্যে অর্থের মামলা ছিল, আল্লাহ সবাই জেনে শুনে এসেছেন হাসান রেজার ডাকের মধ্যে।
মাওলা উলামায়ে কেরামদের হাজিরিকে তুমি কবুল করো। আল্লাহ তেলাওয়াতের মধ্যে ভুল ত্রুটি হতে পারে, মাওলা তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ তুমি নিজের নাম নিজে গফুর রেখে আমাদেরকে ক্ষমা করবে বলে ডাক দিয়ে দিলে। আমরা গুনাহ না করলে তুমি গফুর নাম দিতে না, গফার নাম রাখতে না। আল্লাহ আমরা গুনাহ করেছি বলে তুমি গফুর নাম দিয়েছো, গফার নাম রেখেছো।
আমরা গুনাহ করে তুমি মনিবের দরবারে ভিক্ষার হাতটুকু টেনে ক্ষমা চাইতে তুলে দিলাম। আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দাও না
মাওলা। মাওলা তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, কে আমাদেরকে ক্ষমা করবে?
কে আমাদেরকে দয়া করবে মাওলা? তোমার মাহবুবের দোহাই দিয়ে বলছি মাওলা, সর্বাগ্রে আমাদের গুনাহগুলো মেহেরবানি করে ক্ষমা করে দাও।
আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি মাওলা, অত্যাচার করেছি মাওলা, আমরা তওবা করলাম, গর্দান ফিরাইলাম, আমাদের তওবাকে তুমি কবুল করো। সরল সঠিক পথের প্রতীক আমাদেরকে বানিয়ে দাও মাওলা। যত তেলাওয়াত এই পর্যন্ত হলো সব হাদিয়া তোফা।
তুমি কবুল করে মাহবুবে মুস্তাফার নূরে মুকাদ্দাসের মধ্যে পৌঁছায় দাও। মওলা আম্বিয়া কুলের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, আজওয়াজে মুতাহহারাতের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, সাহাবা কুলের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, খুলাফায়ে রাশিদিনদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ বদরি সাহাবীদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। বিশ্বের সেরা কবরস্থান জান্নাতুল বকি জান্নাতুল মুআল্লা শরীফের আনসার মুহাজির মুমিন মুমিনাত প্রত্যেকের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ মাযহাবের আইম্মাদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। তরিকতের প্রত্যেক মাশায়েখদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইমামুল আউলিয়া গাউসুল আজমের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। খাজা গরিব নওয়াজের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ভারতবর্ষের তিনশো ষাট আউলিয়া, চট্টগ্রামের বারো আউলিয়া, বেলায়েতের সম্রাট গাউসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা বাবাজান কেবলা মুতাআল্লিকিনে ভান্ডার প্রত্যেকের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। মাওলা গাজী দ্বীন মিল্লাতের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। আব্দুর Rahman চরবি, সৈয়দ আহমদ সিরকুটি, হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাহুল্লাহ তাআলা আলাইহির আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ ইমাম আহলে সুন্নাত ইমাম আলা হযরতের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ আজ তারিখ পর্যন্ত আমার দাদা হুজুর কেবলা মোহাম্মদ সাহেব হুজুর কেবলা সহ যত আউলিয়াই কেরাম বিশ্বের জমিন থেকে বিদায় নিলেন, সমস্ত ওলি আল্লাহদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ যাকে উপলক্ষ বানিয়ে সুযোগটুকু পেলাম, আল্লাহ যিনি এই কিস্তি তৈরি না করলে হাসান রেজা হওয়ার সুযোগ পেতাম না। মওলা আমার মতন কত সন্তানরা ফুটপাতের মধ্যে দিন মজদুরি করে কাটাচ্ছে, মাওলা ইনকাম করছে। মাওলা আজকে চেয়ারের মধ্যে বসাইয়ে তুমি এত নিয়ামত ভোগ করতে দিলে। মাওলা বাসা হারিয়ে ফেলেছি, কোন বাসা দিয়ে তুমি মনিবের দরবারে হাত টানবো? আল্লাহ মেহরবানি করে দয়া করে সব হাদিয়া তোফা আমরা দুই ভাইয়ের পক্ষে, চার বোনের পক্ষে, পারিবারিক পক্ষে মাওলা আমার আব্বা জানকে আমরা রুহে পাকের মধ্যে পৌঁছাই দাও। আল্লাহ দুই আম্মা জানের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছাই দাও। দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, প্রত্যেকের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছাই। মাওলা আমাদের হকদারদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছাই। মাওলা তুমি গফুর, তুমি গফার, আমাদেরকে ক্ষমা করে দাও। মাওলা আমাদের অভাবকে তুমি মোচন করে দাও, আমাদের মুশকিলাতকে আসান করে দাও, আমাদের মধ্যে যারা জটিল কঠিন রোগ আক্রান্ত তাদেরকে শেফা করে দাও, যারা বেকার তাদেরকে বাকার করে দাও, যারা লা আওলাদ তাদেরকে আওলাদ দান করো, যারা করজদার মুক্তির ব্যবস্থা করে দাও, যারা বেনামাজি তাদেরকে নামাজি বানিয়ে দাও, মা আবার নাফরমান যারা ফরমা বরদার বানিয়ে দাও, ইমানের মধ্যে নকশ থাকলে পরিপূর্ণ ইমানদার বানিয়ে দাও। মাওলা যার যে সমস্যা তুমি সমাধান করে দাও। হায় মাওলা, পূর্ণ বুখারী শরীফের তেলাওয়াত হয়েছে, তিরিশ পারা কালামুল্লাহ শরীফের তেলাওয়াত হয়েছে। মাওলা এর চাইতে উপরে তো যাওয়ার ক্ষমতা আমাদের কাছে আর কোনো কিতাব নাই।
আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাবের তেলাওয়াতটুকু কালামুল্লাহ শরীফের সাথে সাথে বুখারী শরীফের তেলাওয়াতের ইখতিতাম হয়েছে মাওলা। যুগ পুরনো আলেমদের হাত আমাদের সাথে উঠে গেল মাওলা। তুমি না গফুর, তুমি না গফফার, তুমি না Rahman, তুমি না রহিম। মাওলা দয়া করে মেহেরবানি করে আমাদের ফরিয়াদকে তুমি কবুল করো। মাওলা আমাদের দিলি চাহাতকে তুমি পূরণ করে দাও। মাওলা আমাদেরকে দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো, সাহেরের সেহের থেকে হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করো। মাওলা মেহমানের মেহমান নওয়াজি করার তৌফিক দাও, তবররুকাতের মধ্যে আল্লাহ অগণিত বরকত দান করো। ইয়া আল্লাহ মেহমানদেরকে আসার সহুরত করে দাও। মাওলা উলামায়ে কেরামদের ফরিয়াদকে কবুল করো, হাজিরিনদের ফরিয়াদকে কবুল করো। যার যে সমস্যা মাওলা তুমি সমাধান করে দাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে দয়া করে পারিবারিক সমস্যা সমাধান করে দাও, ভ্রাতৃত্বের বন্ধন অটুট করে দাও, না ইত্তেফাকি চিরতরে দূর করে দাও। মাওলা মেহেরবানি করে দয়া করে জিন্দেগির মধ্যে একবার হলেও হজ্জ বাইতুল্লাহ নসিব করো।
ও মুনিব হুজ্জাজে কেরামরা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তালবিয়ার ধ্বনি যখন কানে পৌঁছতে লাগলো অন্তর তো মানে না মাওলা, কখন আবার ডাক পড়বে জানি না মাওলা। মেহরবানি করে আমাদেরকে একবার হলেও বাইতুল্লাহর জিয়ারত নসিব করো, মদিনায়ে মুনাওয়ারার হাজিরি নসিব করো। মাওলা কার অন্তরের মধ্যে কোন ব্যথা আছে জানি না, তোমার নাম আলিমুম বিজাতিস সুদূর, অন্তর্জামী খোদার দরবারে আমরা হাত টেনেছি। মাওলা আমাদের সবার মনের আশা পূরণ করে দাও, দুশ্মনের দুশ্মনী থেকে আমাদেরকে রক্ষা করো, দুশ্মনদেরকে তুমি মগলুব করে দাও, প্রেমিকদেরকে মাওলা তুমি গালেব করে নাও। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাদের ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো। মাওলা আমার বাবার গড়ার কিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা এতিমখানা হেফজখানাকে বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো তুমি কবুল করে নাও। মুহিব্বানে আলা হযরত মহিলা মাদ্রাসা এতিমখানা হেফজখানাকে বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো তুমি কবুল করে নাও। চারিপাশে আল্লাহ জায়গাকে তুমি ওয়াসাত করে দাও, মুখালিফিন যারা আছে তাদেরকে মুআফিক করে দাও, না সমজদার যারা তাদেরকে সমজদার বানিয়ে দাও। মাওলা মেহেরবানি করে দয়া করে আমাদের আফাত বলিয়াতকে তুমি দফা করে দাও। আই মাওলা রেদায়ে মাওলা রেদায়ে মুস্তাফা আমাদেরকে দান করো। মাওলা সর্ব আখিরি কিচ্ছু চাই না মাওলা, তোমার বান্দারা আশা পোষণ করে বুখারীর খতমের আখিরি মোনাজাতে যারা শরীক শামিল হলো, বড় বুদ্ধি করে তোমার বান্দারা এসেছে, কাউকে তুমি খালি ফেরত দিও না মাওলা।
রুয়াতে বুখারীদের দোহাই দিয়ে বলছি, প্রতিটি হাদিসে পাকের দুরুদের দোহাই দিয়ে বলছি, মাওলা আমাদের হালে হাতকে তুমি ভরপুর করে দাও, মাওলা আমাদের হালে হাতকে তুমি ভরপুর করে দাও, প্রত্যেকের মনের চাহাত তুমি পূরণ করে দাও, অন্তরের স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দাও। মাওলা তোমার মাহবুবের গোলামি নিয়ে আমাদেরকে বাঁচার সুযোগ করে দাও, মুস্তাফার গোলামি নিয়ে আমাদেরকে মরার সুযোগ করে দাও। ইয়া আল্লাহ, মুস্তাফার গোলামি নিয়ে কাল কিয়ামতের ময়দানে উঠার সুযোগ করে দাও। ও মুনিব, যদি তোমার দয়া লাগে, তোমার মাহবুবের শুধুমাত্র একটি মাত্র আমাদের আপিল, মাওলা তুমি জান্নাত না দিলে গোপন করে রেখে দাও গা, কাকে দেবে দাও, কিন্তু তোমার মাহবুবের দুটি
চরণের তলা আমাদের সিনার সাথে লাগাবার সুযোগ করে দিয়ে।
ख्वाहिश नहीं हुर गिलमा की, न जन्नत कभी तमन्ना, न जन्नत कभी तमन्ना, ख्वाहिश नहीं हुर गिलमा की, न जन्नत कभी तमन्ना, मेरे लिए काफी है दीदार मोहम्मद का, मेरे लिए काफी है दीदार मोहम्मद का। जब मेरे गुनाहों ने मुझको ले जाए जहन्नम में, ले जाए जहन्नम में, रू रू के मैं कह दूंगा, रू रू के मैं कह दूंगा
कि मैं उम्मत मोहम्मद का,
रू रू के मैं कह दूंगा
कि दीवाना मोहम्मद का।
जलता हुआ शम्मा हो, परवाना मोहम्मद का, जलते सीने में अरमान मोहम्मद का, जलते सीने में अरमान मोहम्मद का।
मौला পাঁচশো এতিম মেয়ের জন্য বাবার ইঙ্গিত পেয়ে গেল, আড়াইশো এতিম মেয়ের ওই ওসিয়ত আমাকে করে গেল। মৌলা ইতিমধ্যে এত নিয়ামত তুমি আমাদেরকে দান করে দিলে, প্রায় বাইশটি ফাইলিং এর প্রতিশ্রুতি পেয়ে গেলাম। আজকে সহ তিনজন এতিম মেয়ের বাবা হওয়ার জন্য আমার ভাইরা দায়িত্ব নিয়ে নিলেন। মৌলা যারা এতিম মেয়েদের জন্য পাঁচ হাজার টাকা করে মাসিক দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, আল্লাহ তাদের স্বামী স্ত্রীকে তুমি এতিমের মার বাবা বানিয়ে জান্নাত হাত ধরে যাওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা ফাইলিং এর ফিলার দান করে ফেলেছে, মৌলা তাদেরকে জান্নাতের এক একটি ফিলার ইমারত হিসেবে দান করে দাও। আজকে রাতের আখিরি মোনাজাত আমরা ফরিয়াদ করব মৌলা, বাউন্নটি ফিলার প্রায় দুই লক্ষ টাকা করে এক একটি ফিলার চলে যাচ্ছে মৌলা, না জানি আমি পারবো কিনা মৌলা, যেন বন্ধ করতে না হয়, এতিম মেয়েদেরকে জায়গা দিতে পারছি না মৌলা। মাসুম এতিম মেয়েদের দোহাই দিয়ে বলছি আল্লাহ তোমার এতিম মেয়েদের বাউন্নটি ফাইলিং তুমি এক মাসের মধ্যে আল্লাহ আগামী মাসের মধ্যে তুমি বন্দোবস্ত করে দাও মৌলা, প্রশস্ত করে দাও যেন এতিম মেয়েরা খোসাদা করে নিয়ে থাকতে পারে। ইয়া আল্লাহ আমাদের ফরিয়াদকে কবুল করো, আজকের মাহফিলকে তুমি কবুল করো, আখের পর্যন্ত মাওলা সুসম্পূর্ণ সুন্দর সফল সার্থকভাবে আদা করার তৌফিক দাও। মাওলা আবারও বলছি, আমরা হাজিরিন বড় আশা নিয়ে তোমার দরবারে হাত টেনেছি, বান্দা বান্দার কাছে গেলে কিছু না নিয়ে ফেরত হয়। ও মুনিব, যদি আমাদেরকে তুমি মহান মুনিব হয়ে, যার মতন আর কেউ নাই, যার বরাবর আর কেউ নাই, মাওলা তোমার আলিশান দরবারে আমরা হাত পেতেছি, আমাদেরকে খালি ফেরত দিও না। মৌলা বান্দা যদি কিছু না দিয়ে ফেরত না দেয়, তুমি মুনিব কেমন করে আমাদেরকে ফেরত দিয়ে দেবে? মৌলা আমাদেরকে একটু দয়া করো না মৌলা, মৌলা আমাদেরকে একটু মায়া করো। আল্লাহ আমাদের খালি হাতকে ভরপুর করে দাও। আল্লাহ বাবার অযোগ্য সন্তান কাল কিয়ামতের ময়দানে মুস্তাফার সামনে বাপ বেটা দুইজনকে দুই পাশে গোলাম হয়ে দাঁড়াবার সুযোগ করে দাও। মাওলা আমাদের গুনাহ, আমাদের বিবিদের গুনাহ মাফ করে দাও। মাওলা আমাদের সন্তানদের গুনাহ মাফ করে দাও, আমাদের ভাইদের গুনাহ মাফ করে দাও, আমাদের বোনদের গুনাহ মাফ করে দাও, আমাদের পরিবারের গুনাহ মাফ করে দাও, আমাদের মার বাবার গুনাহ মাফ করে দাও। মাওলা যারা বেঁচে আছে তাদের গুনাহ মাফ করে দাও, যারা জিন্দেগিতে আল্লাহ ছেড়ে চলে গেল, প্রয়াত ইন্তেকাল বরণ করলো, জান্নাত দান করো। ওয়া সাল্লাল্লাহু আলা হাবিবিহিল কারীম বিহক্কি লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।